এই মুহূর্তে ত্রিপুরার উদয়পুর থেকে যে খবরের আপডেট পাচ্ছি, সিপিএমের লাল ঝান্ডায় কিন্তু গতিবেগে যোগদানের সমাবেশ আমরা দেখতে পাচ্ছি। কেননা এবার সেখানে বিজেপির জোট শরিকের ভোটাররা সিপিআইএম পার্টিতে যোগদান। কেননা মোথা দল আদতে সেটা কি সুনির্দিষ্টভাবে কি টিকে থাকতে পারবে, বিধানসভা ভোটে কারা জয়লাভ হবে? কিন্তু এবার 28-এ নির্বাচন, ত্রিপুরাতে ভোট আসতে অনেকটাই দেরি। এডিসি ভিলেজ নির্বাচনের আগের মুহূর্তে যে প্রাককালে কিন্তু 2025-এ বামেদের আরও একটা শক্তি প্রয়োগ, জনজাতি এলাকাতে উদয়পুরের মানুষজন লাল ঝান্ডায় সামিল হয়েছেন। হাজার হাজার মানুষের ঢল রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো। আপনারা সেই ছবিগুলো বা সেই ফুটেজগুলো নিশ্চিন্তে দেখতে পাচ্ছেন যে আমরা কোন বিষয়ে কথা বলছি। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার যে রাজনৈতিক ভবিষ্যৎ সেটা কি হতে পারে, আগামী দিন যে প্রধান বিরোধী রাজনৈতিক দল সিপিআইএম সেটা কতটা উজ্জীবিত হতে পারে দর্শক বন্ধুগণ, তবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। আজকে আমরা এইখান থেকে সমাপ্ত বা শেষ করার মুখে, কিন্তু কার্যত রাজনৈতিক মহলে যে 5 দফা দাবি দেওয়া নিয়ে বামেদের কিন্তু একটা আন্দোলন চলছে, একদিকে বিজেপি ভার্সেস সিপিআইএম এর মধ্যে কতটা টেক্কা দিতে পারে এটাই শুধু একটা দেখার একটা বিষয়। তবে রাজ্য রাজনীতির ময়দানটা কতটা সুনির্দিষ্ট হবে দর্শক বন্ধুগণ, তবে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে একটা ব্যাপক রাজনৈতিক আলোচিত বিষয় হচ্ছে সিপিআইএম এর যে শক্তি প্রয়াস, আর সেই শক্তি বৃদ্ধি কিন্তু বামেরা কিন্তু এগিয়ে যেতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে 25 বছর এবং দ্বিতীয়বার ক্ষমতায় থাকার যে বিজেপির জোট শরিক সেটা কতটা স্পষ্ট হতে পারবে বা টানতে পারবে এটাই শুধু দেখার একটা বিষয়। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার গণতন্ত্র নিয়ে কিন্তু বাইক বাহিনীর বিরুদ্ধে বামেদের আন্দোলন আরও একটা তীব্র হচ্ছে, গণতন্ত্র লুট হচ্ছে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে। দেখা যাচ্ছে যে 1500 শাসক দল বা মোথা গোপনে তারা কিন্তু মোথা বা বিজেপি ছেড়ে সিপিআইএম পার্টিতে যোগদান করছে। এটা একটা রাজনৈতিক একটা ভবিষ্যৎ বলা যেতে পারে, কিন্তু রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটা কিন্তু একটা চিত্রটা পাল্টে যেতে পারে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই।